আমি কিন্তু আসলে কবুতরের বিষয়ে বেশি একটা অভিজ্ঞ না, কারণ কবুতরের অনেক নাম জানি না। এরকম আশায় আরো পাখি আছে, কি জাত আছে? শুধু বাজিগার, মানে লাভবার্ড, জাবা, ঘুঘু, ডায়মন্ড ডাব এডি নাই, শুধু বাজিগার হইতেছে। এই যে ব্রাহ্মা না ভাইজান, এডি ব্রাহ্মা, দেখছেন দর্শক, এই ব্রাহ্মা মুরগি কিন্তু অনেক বড় হয়। দিতেছেন জোড়া, জোড়া পাঁচশো টাকা, তাহলে তো দাম মোটামুটি একটু কমই দেখা যাইতেছে, একটু। আর ছয়টা ছয়টা দর্শক আঠারোশো টাকা কিন্তু বলতেছে, দিতেছে না। জার্সির ডাইন হাত দিয়ে মানে পানি বাইরে হইতেছে, দেখেন এটা রহস্যটা কি ভাই?
পানি বাইরে যাবে। মানে
মানে পানি বাইরে হইলে অক্সিজেন তৈরি হয়, মাছ জেতা থাকে। তো এখন পাইকারি মার্কেটে কিন্তু চলে আসছি, এই যে পুরাটাই কিন্তু একদম পাইকারি মার্কেট। ধরা সত্তর হাজার টাকা ধরা, মানে সত্তর হাজার টাকা ধরা, বেচা কিনা চলতেছে না, মানে লস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসলাম ঝিনাইগাতি হাটে। আর দর্শক, এই হাটটি ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলায় অবস্থিত। ঝিনাইগাতি একটি উপজেলা শহর। আজকে দেখানোর চেষ্টা করব ঝিনাইগাতি হাট বাজার কি দামে বেচা কিনা করতেছে, বিশেষ করে যে হাট বাজারের দরটা আছে সেটাই দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর বেশি দেরি করব না, চলে যাব কিন্তু মূল ভিডিওতে, দেখতেই থাকুন। দর্শক, যেহেতু ঝিনাইগাতি বাজারে চলে আসছি, আজকে কিন্তু ঝিনাইগাতি বাজারে সবকিছুই দেখানোর চেষ্টা করব। আর প্রথমে কিন্তু ভাইজানের ঝালমুড়ি বিক্রি করতেছে, এই যে দেখেন। আর বিশেষ করে যে আমরা ছোটবেলায় কিন্তু প্রচুর ঝালমুড়ি খাইছি এই যে এইসব টং দোকানে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একদম ভালো আছে। এই যে দেখেন ভাইজানে কিন্তু বিশেষ করে ছাগলের হাটের পাশেই কিন্তু ভাইজান বসছে। কয়টা আইটেম বিক্রি করেন ভাইজান?
তিন চারটা।
তিন চারটা, মানে ওই ছোলা কি এক্সট্রা বিক্রি করেন?
ছোলা, ফুচকা, ঝালমুড়ি,
ছোলা, ফুট ফুচকা, তারপরে ঝালমুড়ি, সবকিছু মিলে।
পেঁজু।
ও পেঁয়াজু আবার ভাইজানে বিক্রি করে, এই যে দেখেন ঝিনাইগাতি বাজারে। আর দর্শক, যেহেতু ঝিনাইগাতি বাজারে আসছি সবকিছুই কিন্তু দেখানোর চেষ্টা করবে। দেখেন ভাইজানেরা কিন্তু এই যে যে গ্রামীণ হাট বাজারে বৈশা যে তাবিজ কবজ বিক্রি করে সেটাও কিন্তু নিয়ে বসছে। আর সামনেই কিন্তু আমার কবুতরের হাট।
দর্শক একটা তথ্য দিয়ে নেই, ঝিনাইগাতি বাজার কিন্তু সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবারে কিন্তু বারের বড় বাজার, তাই না ভাই? বড় বাজার। আর রবিবারে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছুই আমদানি হয়। বুধবারে কিন্তু এগুলো উঠে না। আর এই যে দেখেন এই পাশে কিন্তু ভাইজানেরা অনেকগুলো কবুতর নিয়ে আসছে। যে ঝিনাইগাতি বাজার, সেই ঝিনাইগাতি বাজারে দেখেন অনেক কবুতর নিয়ে আসছে। এই দেখেন ভাইজানের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই দেখেন, এটা কি ভাইজান কবুতর? সোয়া চন্দন। এই দেখেন যেরকম নাম এরকম সুন্দর, আবার অনেক বড় সাইজ। আর এই যে দেখেন এই পাশে অনেক সুন্দর। এটি এটা কি কবুতর ভাইজান? দেখেন আমি কিন্তু আসলে কবুতরের বিষয়ে বেশি একটা অভিজ্ঞ না, কারণ কবুতরের অনেক নাম জানি না। এটা কত করে দিতেছেন ভাই? ভাইজান এটা কত করে দিতেছেন? দুই হাজার টাকা জোড়া। এটাই মানে সবচেয়ে দামি কবুতর এ বাজারে। হ্যাঁ, এর চাইতেও দাম আছে মানে এ বাজারে। হ্যাঁ,
ওই যে সাদা ডিরো দাম আছে, এই যে একটা বড়, ওই যে একটা বড় সাদা,
ওই যে ওইটা। হ্যাঁ, এই যে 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 দর্শক এই সাদাগুলো কিন্তু দাম বেশি বলতেছে।
ওটাও দুই হাজার।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে ভাইজানেরা। এই যে দেখেন দেশি বিদেশি অনেক প্রজাতির কবুতর নিয়ে আসছে ঝিনাইগাতি বাজারে। ভাইজান আনছেন এটি? বড় ভাই আনছেন? কত করে দিতেছেন এটি জোড়া ভাই?
এগুলো তো আগে আছিল তিন হাজার পঁচিশশো টাকা, দাম কমে গেছে, দাম করতেছে এক হাজার আটশো।
এখন দাম কমে গেছে, এক হাজার আটশো টাকা জোড়াই কিন্তু দর্শক ঝিনাইগাতি বাজারে দাম করতেছে। দেখেন এটা হলো কবুতরের যে হাট, কবুতরের মহল। যে পাশে কিন্তু ভাইজান অনেক সুন্দর কবুতর নিয়ে আসে। দেখেন এটি কি জাত ভাইজান?
গিয়াসুল্লি,
গিয়াসউদ্দিন।
গিয়াসুল্লি,
গিয়াসুল্লি। ও দর্শক গিয়াসউদ্দিন বলছি, এটার একটা কারণ আছে। কারণ আমার পরিচিত এক ভাই সালকিরিন ভাই, উনি কিন্তু এটারে গিয়াসউদ্দিন নাম দিছে, সেই নামে আর কি আমি বলে ফেলছি। এটা জোড়া কত করে দিতেছেন ভাই? কার এটা ভাইজানের? কত করে দিতেছেন ভাই জোড়া?
ভাই এই জোড়া তো ভাই ছয়শো টাকা মতো দাম হয়েছে।
ছয়শো টাকা পর্যন্ত দাম হয়েছে। পরে আপনি কেমন চাইতেছেন?
আটশো।
আটশো টাকা। দর্শক আটশো টাকা কিন্তু জোড়া ঝিনাইগাতি বাজারে ভাইজান কবুতরের দাম চাইতেছে। আর এই যে বাজিগার নিয়ে আসছে, এই দেখেন বাজিগার। ভাইজান আনছেন এটি? বড় ভাই আপনি কি বাসায় আরো পাখি আছে? কি জাত আছে?
এগুলাই আছে
শুধু বাজিগার মানে লাভবার্ড, জাবা, ঘুঘু, ডায়মন্ড ডাব এটি নাই, শুধু বাজিগার মানে শখ থেকে পালা।
না, এগুলো বাজরিকা,
এটি কত করে দিতেছেন জোড়া?
এগুলো জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা দর্শক দিতেছে।
বাচ্চা এগুলো, এগুলো বাচ্চা।
দেখেন এগুলো বাচ্চা। আর দর্শক আপনারা জানেন যে আমি অনেক পাখি পালি, আপনাদের দেখাইছি ভিডিও। আর এই দেখেন কবুতর, প্রচুর কবুতর নিয়ে আসছে।
দর্শক, আজকে দেখালাম যে ঝিনাইগাতি বাজারে কবুতর কি দামে চলতেছে, আর সেটাই দেখানোর চেষ্টা করছি। আর সামনে কিন্তু হাঁস মুরগির হাট, সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, এই আমার সামনেই কিন্তু ঝিনাইগাতি হাঁস মুরগির মহল। এ দেখেন ভাইজানে মুরগিরে বোতল দিয়ে পানি খাওয়াইতেছে। এই যে ব্রাহ্মা না ভাইজান, এটি ব্রাহ্মা, দেখছেন দর্শক, এই ব্রাহ্মা মুরগি কিন্তু অনেক বড় হয়, প্রায় সাত আট কেজি ওজন হয়। এই দুইটা কতটুকু হবে ভাইজান ওজন?
ছয় কেজি।
ছয় কেজি, তিন কেজি করে। হ্যাঁ, এটি তো আরো আরো বড় হইব, আরো বড় হবে, সাত আট কেজি হয়।
হ্যাঁ, তিন। হ্যাঁ, এগুলা সাত আট কেজি হয়।
দর্শক দেখেন। পরে বাসায় কি পালছিলেন এটি?
হ্যাঁ, বাসায় খোলা।
আরো আছে?
না, এই দুইটাই।
দুইটাই। দেখেন একদম আসলে শখের জিনিসগুলো, ভালোবাসার জিনিসগুলো কিন্তু অন্যরকম থাকে নাকি? একদম কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে দাম টাম কিছু হচ্ছে কি ভাই?
তিন হাজার পর্যন্ত বল।
জোড়া?
হ্যাঁ,
তাহলে তো অনেক দাম কম কইছে, অনেক দাম কম বলছে।
না কমই বলছি,
দেখেন ভাইজান কিন্তু তিন হাজার টাকা দাম আজকের বাজারে উঠছে।
আরো দাম অনেক।
পরে আপনি কত চাইছেন, নিয়ত করছেন কত?
আমি পাঁচ হাজার হইলে ছাড়বো, দিব।
পাঁচ হাজার, পাঁচ হাজার হলে দর্শক ছাইরা দিবে কিন্তু। দেখেন
না, ডিম না, ফুটাই।
দুই দিন যাবৎ কিন্তু প্রচন্ড গরম, বিশেষ করে কালকে গরমে থাকতে পারতেছে না, আমরাও ভাই থাকতে পারতেছি না, প্রচুর গরম। কালকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গেছে, আজকে মনে হয় ওটাকে অতিক্রম করবে, একদম ওভার করবে। এই যে দেখেন ঝিনাইগাতি বাজারে কিন্তু কাকা মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ। আজকে বাজার কিরকম যাইতেছে?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ধরে যাইতেছে। মুরগির আমদানি কম, এজন্য একটু দামটাও বেশি, একটু বেশি। আর এই যে পাশে দেখেন ভাইজান কিন্তু চীন হাঁস নিয়ে আসছে একদম। ভালো আছেন ভাইজান? এটি কি পালা হাঁস? পালা হাঁস। দর্শক ভাইজান কিন্তু একদম গৃহস্থ মানুষ, ভাইজানের কাছ থেকে কিন্তু সঠিক দাম জানা যাবে নাকি? কত করে দিতেছেন?
ছয়শো টাকা দাম করছে।
ছয়শো টাকা কি পিস? পরে আপনি দাম কেমন চাইতেছেন?
আমি চাইছি সাতশো।
সাতশো। একশো টাকা ভাইজা, একশো টাকা কিন্তু ভাইজা আছে দর্শক দেখেন। আর এই যে পরিচিত বড় ভাই, কেমন আছেন ভাইজান?
জীবনটা হারলো। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
একদম কি গাইমা সাইমা এক ভিজে গেছেন নাকি?
একেবারে মানে শেষ,
অস্থির গরম দিছে কিন্তু, অস্থির গরম।
অস্থির গরম, প্রচুর গরম।
আজকে কি ভাইজান হাঁস মুরগি কিনছেন না?
আজকে বেচা কেনার হার খুব কম ভাই।
কিনছেন?
হ্যাঁ কিনছি, হ্যাঁ এডি বেচি
কোনটি এডি? হ্যাঁ এই যে দর্শক আপনারা জানেন যে ভাইয়ের কাছে কিন্তু রাজহাঁস পর্যাপ্ত পরিমাণে থাকে, রাজহাঁসের বাচ্চা থাকে। আর ভাইজানে কিন্তু নালিতাবাড়ি হাট, ঝিনাইগাতি, তারপরে ওই অনেক হাটি করে, তিনানি নাকি সব হাটি করে। দেখেন এটি কত করে দিতেছেন?
এডি মনে আড়াইশো তিন হাজার টাকা জোড়া
মানে এটি কি রানিং?
রানিং।
রানিং দর্শক, এটি আঠাইশো তিন হাজার টাকা জোড়াই কিন্তু দিতেছে। আর এই বাচ্চা কত করে দিতেছেন?
বাচ্চা মনে করেন দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো, মানে একটু কম বেশ করে নেওয়া যাবে, একটু কম বেশ করে নেওয়া যাবে। দেখেন দর্শক, যেহেতু রোদ কম, খারাপ, হ্যাঁ খারাপ যাইতেছে বলতেছে দর্শক।
বেচা কিনা খুব আজকে খারাপ, একটু কম। হ্যাঁ,
এই দেখেন দর্শক, এই যে পাশে ভাইজান একা একা দাঁড়ায় আছে। দর্শক আপনারা তুলবেন, একটু দামটা বলেন যে কত করে দিতেছেন। দুই হাজার টাকা দাম বলছে, পরে আপনি কত চাইতেছেন? পঁচিশশো। দর্শক পঁচিশশো টাকা কিন্তু ভাইজানের চাওয়া দাম ঝিনাইগাতি বাজারে। দেখেন পাশে একটু দেশি হাঁসের দাম শোনাই। দেশি হাঁস এই দেখেন ভাইজানি কিন্তু দেশি হাঁস নিয়ে আসে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? গরমটা বেশি, গরম বেশি। কত করে দিতেছেন জোড়া? জোড়া পাঁচশো টাকা। তাহলে তো দাম মোটামুটি একটু কমই দেখা যাইতেছে, একটু কম। এই দেখেন দর্শক, ঝিনাইগাতি বাজারে আহ একটু আগে ভাগে এই হাটটা জমে, দশটা থেকে কিন্তু এই হাটটা একদম জমে যায়। এই যে কাকা গরমে ঠান্ডা খাইতেছে, কাকার অবস্থা দর্শক এই দেখেন একদম ঘামিয়া শেষ হয়েছে।
ঠান্ডা এক পোলাই খিলাইতে আছে, পোলা পান এতারি তো
এক আরেকজনে খাওয়াইতেছে দর্শক এই দেখেন। কাকা মুরগি আনছেন নাকি?
হ্যাঁ,
কত করে দিতেছেন কাকা?
বুঝলে আঠারোশো ভাই।
আহ ছয়টা, ছয়টা দর্শক আঠারোশো টাকা কিন্তু বলতেছে, দিতেছে না। এই যে কাকা দেখেন ঘামিয়া একদম অস্থির হয়ে গেছে। আজকে রোদের তাপমাত্রাটা বেশি। আর এই যে এই পাশে দেখেন একদম দেশি হাঁস। কাকা আনছেন এটা? ভালো আছেন আপনি? দর্শক কাকা সেমাই কিন্তু এসে দাঁড়ায় আছে গরমের জন্য। এটি কত করে দিতেছেন জোড়া কাকা? আটশো টাকা জোড়াই কিন্তু দর্শক ঝিনাইগাতি বাজারে এই যে কাকা বিক্রি করতেছে। দর্শক ঝিনাইগাতি বাজারে হাঁস মুরগির আমদানিটা কম। ভালো আছেন কাকা? দর্শক প্রচন্ড রোদ, সেজন্যই কিন্তু সবাই একটু ছায়া তোলে বৈশা বেচা কেনা করতেছে নাকি ভাই? প্রচুর গরম কিন্তু, প্রচুর গরম। আর এই যে ভাইজানে দেখেন একদম খাকি ক্যাম্বেলের বাচ্চা বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? কত করে দিতেছেন জোড়া?
সত্তর টাকা, সত্তর টাকা ষাট টাকা জোড়া দর্শক দিতেছে। হাঁসের দাম কিন্তু বর্তমানে একটু কম, হাঁসের বাচ্চার আজকে যা দেখলাম। আর এই যে পাশে আরেক ভাই হাঁসের বাচ্চা নিয়ে বসছে, দেখেন এই যে একদম বাচ্চা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ লাগছে ভালোই।
দর্শক ভাইজানে একটা অভিযোগ দিছে আমাদের কাছে, কিন্তু অভিযোগটা আমাদের উপরেই। আজকে দেখামু ভাইজানের হাঁসের বাচ্চা কত করে বিক্রি করতেছে। আর অবশ্যই ভাইজানের হাঁসের মানে হাঁস বিক্রি করে যেহেতু, একটু নাম্বারটাও দিয়ে দিব শেষে। এই যে দেখেন, এটি কি সব খাকি ক্যাম্বেল?
খাকি ক্যাম্বেল আর জিঞ্জিরা।
খাকি ক্যাম্বেল আর জিঞ্জিরা। এই দেখেন, এটির বয়স কতদিন হবে ভাই?
এটা বয়সটা দুদিন।
দুই দিন বয়সের। পরে এটি কত করে দিতেছেন জোড়া?
এটা জোড়া আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা জোড়াই কিন্তু দিতেছে দর্শক। হাঁসের বাচ্চার কিন্তু দাম কমছে, অনেকটাই কমছে, পঁচাত্তর আশি এরকম জোড়া ছিল। আর যারা বাচ্চা কিনতে চান ভাইয়ের কাছ থেকে আইসা বাচ্চা নেবেন নাকি?
জি,
ভাই একটু আপনার নাম্বারটা বইলে দেন।
Zero one nine three three six one four double one nine three,
Zero one nine three six one four double one nine three. এটা কিন্তু আপনার একদম পার্সোনাল নাম্বার দর্শক, নাইন থ্রি লাস্টে।
একদম পার্সোনাল নাইন থ্রি কিন্তু।
আর দর্শক সবাই যারা বাচ্চা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন নাকি ভাই?
এই যে হয়তো অবশ্যই পারবো আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক এই যে ভাইজানে কিন্তু হাঁস নিয়ে নিছে কাকার কাছ থেকে, দুইটা হাঁস আনছিল, একটা নিয়ে নিছে, পাঁচশো বিশ টাকা দিয়ে নিছে। পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
ওটা হচ্ছে সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো বেশি।
এটা এটা কত বিক্রি করবেন? ওই সাড়ে পাঁচশোই,
হ্যাঁ সাড়ে পাঁচশো তো চাইতাছি দেখেন।
সাড়ে পাঁচশো চাইতেছে দর্শক। এই দেখেন কাকা কিন্তু গৃহস্থ মানুষ মনে হয়।
এটা পাঁচশো ডেলি নেওয়া যাবো।
এই দেখেন, এটা হয়তো পাঁচশো হলে ছেড়ে দিব। হ্যাঁ,
না ওই তো ওই যে দিলে চলেন চলেন
ওই দামে ওই দামে দিব দর্শক। এই দেখেন চলে আসছি কিন্তু ঝিনাইগাতি যে মাছের বাজার, সেই মাছের বাজারে আজকে আমি এ পাশ দিয়ে শুরু করব যে কিরকম দামে চলতেছে বেচা কিনা ঝিনাইগাতি বাজারে। দেখেন ভাইজানেরা একদম তরতাজা মাছ এই যে লড়তেছে ঝিনাইগাতি বাজারে, যে ভাইজান বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? আজকে মিরকা কত করে দিতেছেন কেজি?
আজকে মির্গা দুশো চল্লিশ টাকা করে।
দুইশো চল্লিশ টাকা। এটা তো পুকুরের মাছ, পুকুরের মাছ। এটি আমাদের লোকাল মাছ কি না বাইরে থেকে আসে? লোকাল মাছ। দর্শক দেখেন একদম লড়তেছে, আহ ভাইজানে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কিন্তু ভাই আহ মাগুর মাছ বিক্রি করতেছে। এটা চাষের না ভাই? চাষের। এই যে দেখেন ঝিনাইগাতি বাজারে বেচা কিনা করতেছে একদম চাষের মাঝে। কত করে দিতেছেন ভাই এটা? তিনশো ষাট। তিনশো ষাট টাকা কেজি ধরে কিন্তু দিতেছে, মানে আহ সাড়ে তিনশো তিনশো ষাট এরকম দামি বেচা কিনা করতেছে।
পঞ্চাশ, তিনশো ষাট, পঞ্চাশ, তিনশো।
বিশেষ করে দরাদরি করে কিন্তু নিতে পারে নাকি? আর এই যে দেখেন আমার সামনে কিন্তু প্রচুর মাছ ঝিনাইগাতি বাজারে বেচা কিনা করতেছে, এই দেখেন। আর একটা বিশেষত্ব দেখতেছি, সবাই কিন্তু জার্সির ডাইন হাত দিয়ে মানে পানি বাইরে হইতেছে।
পানি বাড়িয়ে যাবে
দেখেন এটা রহস্যটা কি ভাই?
যে মাছ মানে বর্তা থাকে।
রসুন মাছ ভর্তা দা
মানে পানি বাইরে হইলে অক্সিজেন তৈরি হয়, মাছ জেতা থাকে, তাই না ভাই?
হ্যাঁ, যেটা থাকে। হ্যাঁ হ্যাঁ, তাই।
এই যে সেজন্যই কিন্তু দেখেন সবাই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতেছে, দেখেন সবাই। আর মরা মাছ একটু দামও কিন্তু কম পাওয়া যায়, জেতা থাকলে ওইটার দাম একটু বেশি থাকে।
কম মানুষের নিবার চাই না।
এই যে দেখেন কত করে দিতেছেন তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো ব্যস্ত আছি।
তেলাপিয়া দুইশো। আর এই রুইগুলো
ওটা তিনশো ব্যস্ত আছে, এটা আড়াইশো ব্যস্ত।
ওটা তিনশো, এটা হইতেছে আড়াইশো। আর এখানে দেখা যায় একটু, এটা কি কালীবাউস না তোমার?
হ্যাঁ, কালীবাস।
এটা ক্রস আর কি, রুইয়ের সাথে ক্রস, কিন্তু অরিজিনাল কালীবাউস অন্যরকম নাকি? দর্শক এই দেখেন আহ ঝিনাইগাতি বাজারে কিন্তু সবাই এরকম আহ দৃশ্য দেখাইতেছে। দেখেন একদম তরতাজা মাছ সবাই বিক্রি করতেছে ঝিনাইগাতি বাজারে। ভাইজান এটা কিন্তু বাটা মাছ, আর বাটা মাছ কিন্তু অনেক সুস্বাদু। এই দেখেন সবাই কিন্তু জার্জির ডাইন হাত দিয়ে বাজারে সবাই কিন্তু অক্সিজেন তৈরি করতেছে যাতে মাছটা জেতা থাকে নাকি? জেতা থাকলে একটু দামটা বেশি পাওয়া যায়। কত করে দিতেছেন বাটা?
বাটা দুইশো।
বাটা দুইশো টাকা করে দিতেছেন কেজি। দর্শক দেখেন ঝিনাইগাতি বাজারে। আর এই যে দেখেন সব মাছেরই এখানে।
আসল ভাই
ভাইজান ভালো আছেন ভাইজান? এই যে দেখেন দর্শক বড় ভাইরা সবাই চিনে রাখেন। ভাইজান মাছটা নিবেন নাকি?
দেশি মাছ নাই তো,
দেশি মাছ নাই আসলে, দেশি মাছ নাই। আবার কিছুদিন পরে পানি টানি হইলে আবার দেশি মাছ কিন্তু তৈরি হবে। আর দর্শক আপনাদের একটু গরিবের বোয়াল মাছ দেখাবো আমি। এই দেখেন গরিবের বোয়াল পাঙ্কাশ, ঠিক না গায়ে
গরিবের বোয়াল,
জাতীয় মাছ।
জাতীয় মাছ। এই দেখেন একটু সবাই এই এই মাছটারে মানে বোয়াল মাছ নাম দিছে যে গরিবের মাছ, বোয়াল মাছ মানে পাঙ্কাশ। এই দেখেন ভাইজান একদম তরতাজা মাছ বিক্রি করতেছে, মানে মাছ লড়তেছে। কত করে দিতেছেন ভাইজান? একশো আশি টাকা কেজি ধরে। দেখেন রমজান মাসেও কিন্তু এরকম দামই আছে, বেশি পাঙ্কাশের দাম কিন্তু বেশি একটা উঠানামা করে না ঝিনাইগাতি বাজারে। এটা কিন্তু একদম আহ যে পাঙ্কাশ মহল।
দর্শক, মাছ গুস্তের পাশেই কিন্তু শুটকি মহল, আর এখানে ঝিনাইগাতিতে কিন্তু অনেক বড় একটা শুটকির মহল আছে। ভাইজানেরা বেচা কিনা করতেছে সামুদ্রিক মাছ এবং দেশি মাছও, নাকি ভাই? ভালো আছেন ভাইজান? দর্শক এই যে দেখেন ভাইজান, তাপমাত্রা কিন্তু দুই দিন ধরে প্রচুর বেশি, কালকে বিয়াল্লিশ ডিগ্রি গেছে, আজকে মনে আরেকটু বেশি যাবে। রিটা কত করে দিতেছেন কেজি? চারশো টাকা কেজি। আর এই লুনা ইলিশ
মনে হয় ইলিশ এক নম্বরটা আপনার ছয়শো পাঁচশো
এক নাম্বারটা ছয়শো। আর দর্শক, যেহেতু আমরা বাঙালি, বাঙালির একটা মাছ সবচেয়ে প্রিয়, সেটা হইতেছে চেপা। চেপা ভর্তা করে খাওয়ার জন্য চেপা অরিজিনাল যেটা ভালো, ওইটা কত করে দিতেছেন?
ষাট টাকা পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম ষাট টাকা। আর চেপা দর্শক ভালোটা নিতে গেলে আপনার খরচ কিছু বেশি করতে হবে। হ্যাঁ দর্শক, তো ভাই বেচা কিনা করেন। দর্শক ভাইয়ের কাছে কিন্তু প্রচুর মানে অনেক জাতের মাছ আছে শুটকি, সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখালাম। আর এখন কিন্তু সামনে যে কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজারেই কিন্তু চলে যাব আমরা। দর্শক আমরা কিন্তু চলে আসলাম যে পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট মানে মশলা জাতীয় বা তরি তরকারি যেটাই বলেন। আর ঝিনাইগাতি বাজার কিন্তু অনেক বড়, মোটামুটি অনেক বড়, তাই না? যেহেতু উপজেলা শহর আহ একদম, সেজন্যই কিন্তু অনেক বড়।
ভাইয়ের ছবিটা তোলেন সুন্দর করে।
আর দেখেন বিশাল বড়। আর পিছনে কিন্তু আমার পিছনে পাইকারি মার্কেট, সেটাও কিন্তু দেখাবো। তার আগে একটু পেঁয়াজের দামটা শুনে নেই ভাইজানের কাছে। এই যে ভাই পেঁয়াজ বিক্রি করতেছে, ভালো আছেন ভাইজান? পেঁয়াজ কেজি কত করে দিতেছেন আজকে? পঞ্চাশ। এটা খুচরা বিক্রি করতেছেন একদম যেটা ভালো ওই পেঁয়াজটাই পঞ্চাশ টাকা করে দিতেছেন। আর এই কাঁচামরিচ কত করে দিতেছেন?
চল্লিশ টাকা কেজি।
কাঁচা চল্লিশ টাকা কেজি খুচরা বিক্রি করতেছে যে ভাই। হ্যাঁ, আর একটু ভিতরে যেহেতু পাইকারি মার্কেট সেটাও দেখানোর চেষ্টা করব যে পাইকারি বাজারে কিরকম দামে বেচা কেনা করতেছে। যে আমরা কিন্তু এখন পাইকারি মার্কেটে কিন্তু চলে আসছি, যে পুরাটাই কিন্তু একদম পাইকারি মার্কেট। ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য কি ভালো আছে? গরম তো বেশি নাকি? গরম বেশি। বিন্দু মরিচ না কারেন্ট মরিচ?
এটা আপনার বিন্দু মরিচ
বিন্দু। বিন্দু কত করে দিতেছেন?
পঞ্চাশ চল্লিশ
পঞ্চাশ চল্লিশ। মানে দেশির থেকে কিন্তু বিন্দুর একটু দাম বেশি, পাঁচ দশ টাকা কেজিতে বেশি থাকে সব জায়গায় দর্শক এটা থাকে। আর এই যে এটা হইতেছে পাইকারি মার্কেট, এই পুরা মলটা হইতেছে একদম পাইকারি, এখানে পাইকারি বেচা কিনা হয়। এই দেখেন। আর যে কাকা কিন্তু আমরা দেশ গ্রামে এটা বলি লুইদা, ঠিক না কাকা? লুইদা। এটা কত করে দিতেছেন কাকা কেজি?
চল্লিশ টাকা। এটা কি পাইকারি বিক্রি করতেছেন না খুচরা? পাইকারি, খুচরা। দর্শক খুচরা কিন্তু চল্লিশ টাকা ধরে দিতেছে। এই দেখেন। আর এই বেগুনটা কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটা আমার কাছে ওইরকম স্বাদ লাগে না, কারণ একটার এই জার্জির একটা নিজস্ব ঘ্রাণ আছে কিন্তু, নাকি?
হ্যাঁ,
এটা কত করে দিতেছেন কাকা?
বাগুন চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। যেহেতু সিজনের শেষ পর্যায়ে এই জন্য দামটা একটু বাড়তেছে বাড়তেছে এই যে দেখেন।
আর
আর এই ভেন্ডি কত করে দিতেছেন?
ভেন্ডি ব্যস্ত আছে তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর ওই জারানি করলা,
করলা ব্যস্ত আছে চল্লিশ।
করলা চল্লিশ টাকা কেজি ধরে দিতেছে ঝাড়ানি করলা। এই যে কাকা ঝিনাইগাতি বাজারে বেচা কিনা করতেছে। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু পাইকারি মার্কেট। এই দেখেন,
এটা কি ছবি তুলতে খিদে লাগছে।
খিদা লাগছে কাকা?
হ্যাঁ গো,
কাকা বলতেছে খিদা লাগছে। খিদা লাগলে আপনার এখানে তো একটা খাওয়ার জিনিস আছে, সেটা হইতেছে শশা। শশা শশার কি বাজার একটু একটু না অনেকখানি কম,
এখন বর্তমানে পারছি
একটু বাড়ছে। এখন কেজি কত আছে?
বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি।
বিশ টাকা পনেরো টাকা কেজি। আর দর্শক, আমি চন্দ্রকোনা হাটে গেছিলাম ভিডিও করতে, ওইখানে আমারে ষাট টাকা সত্তর টাকা দিয়ে এক মন আমারে দিছিল। পরে আমি কাকারে বললাম যে কাকা আপনার বেগ এ শশা নিয়ে আমার যাইতে লাগবো, গাড়ি ভাড়া দুইশো টাকা, পঞ্চাশ ষাট টাকাতে কিনা লাভ কি, গাড়ি ভাড়া বেশি লাগবো। এই পরিমাণে সস্তা হয়েছিল। আহ আর এই যে দেখেন ভাইজান কিন্তু মানে ছোট ফ্যামিলিদের জন্য একদম ছোট সাইজের মানে প্যাকেজ নাকি, দুইজনের জন্য আছে, চারজনের জন্য আছে।
বাইরে তাল শেষ তো
টাল শেষ মানে ওই সিজন শেষ, ছোট ছোট।
আমারও সময় কি বলে পিস পঁচিশ তিরিশ বিশ
এটি কত করে দিতেছেন ভাই পিস? পঁচিশ তিরিশ, মানে সাইজ অনুযায়ী একটু বড় যেটা একটু দাম বেশি, ছোট যেটা একটু কম।
পঁচিশ বিশ।
আর এটি কি আবাদ করছিলেন লতি?
জি ভাই, আমার নিজে
ভালো হয়েছিল ফসল?
ফসল আল্লাহর ভালো হইতে বলতে আমরা ব্যবসা করাইতে পারি দুই মাস দুই মাস তাহলে
আর এই দুই মাস না, এইটা পাইকারি বাজারটা কখন থেকে বসে? সকাল থেকে নাকি?
সকালে মনে করেন হয় সকালে বসানো
সকালে বসে। আর এখন পাইকারিও নেই বা খুচরাও বেশি চলতেছে। এই মোটা কত করে দিতেছেন? হাফ কেজির মোটা না এমনি আইডিয়া করে দিতেছেন?
Idea half KG
half KG কত করে দিতেছেন? পঁচিশ পঞ্চাশ টাকা কেজি। আমাদের এখান থেকে কিন্তু আপনাদের এখানে একটু দাম বেশি। আমাদের এখানে আহ চল্লিশ টাকা কেজি ধরে দিতেছে এই যে লতিটা।
না,
যাই হোক, সব জায়গায় কিন্তু হাইব্রিড।
ওটা হাইব্রিড হাইব্রিড না
আচ্ছা যাই হোক, সব জায়গায় কিন্তু এক রেটে বেচা কিনা হয় না।
না না
বাজার যেহেতু ওঠানামা হয়, বাজারে আমদানি কম হইলেই বেশি হয়।
না হাইব্রিড কিন্তু হাইব্রিড কিন্তু মনে করেন হ্যাঁ আঙ্গুর নতুন তাহলে ওটা ষাট টাকা, ওটা ষাট।
ওইটা ষাট টাকা। ও যাই হোক, তাহলে এটির ভিতরে একটু কোয়ালিটি আছে নাকি? কোয়ালিটি আছে।
এ দেখেন এই মহল শশা, গাজর, গাজর টাজর নিয়ে বসছে কাকা। এই যে দেখেন একদম। ভালো আছেন কাকা? গাজর কত করে দিতেছেন? চল্লিশ। এটি কি আবাদ করছিলেন আপনি?
না, কিনে
কিনা দর্শক, কিনা কিন্তু বিক্রি করতেছে চল্লিশ টাকা কেজি ধরে। এই যে কাকা ঝিনাইগাতি বাজারে। দর্শক এই পুরাটাই কিন্তু ঝিনাইগাতি বাজারের যে পাইকারি বাজার। আর এই যে ভাই দেখেন মিষ্টি লাউ নিয়ে বসছে, এটা হইতেছে পাকা আর এটা হইতেছে কাঁচা। ভালো আছেন ভাইজান?
ইনশাল্লাহ ভালো।
এটা কত করে দিতেছেন পিস?
এটা পিস বেচছে পঞ্চাশ,
পঞ্চাশ। একটু দাম বেশি, সিজন কম, মানে শেষ দেখে, সিজন শেষে কিন্তু সবাই এই সুযোগটা নেই নাকি?
না না শেষ পর্যায়ে নেই জন্য কি করবো এখন সবাই বাড়তে করলা আছে বিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ আরো বাড়বো আরো বাড়বো
কিছু করার নেই, এরকমই বর্তমানে আহ সবকিছুই। এই যে এটি কত করে দিতেছেন ভাই?
ওরকম পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ ষাট। পাকা কাঁচা কাছাকাছি নাকি?
যাই যেটা না হয়
পাকা কাঁচা কাছাকাছি কিন্তু দিতেছে।
যাই যেটা না হয় পাকা নেই কাঁচা নেই।
আর এই যে কাকা, কাকা দেখেন বিশাল, মানে এটা হইতেছে সালাতের জন্য না, কিন্তু এই শশাটা এটা তরকারির জন্য,
কাকা ধরা গেছে গা সত্তর হাজার টাকা। এই কাকা
তরকারি সালাদ জামা খাইতে পারবেন,
তরকারিও খায়, সালাদও খায়।
তরকারি বেশিরভাগ এই এটা দেখা।
এটা যেটা মোড়া সাইডে খাইতে পারবেন।
আর দর্শক এই শশার কিন্তু ঘ্রাণ কিন্তু অন্যরকম, টেস্ট অন্যরকম।
আর এই সারা স্বাদই বেশি।
এটার টেস্ট এটার টেস্ট অন্যরকম। আর এটা মুখে দিলে একটা ঘ্রাণ কিন্তু মানে অনেক সুন্দর।
এটা কাঁচা খাওয়া যায় না,
অবশ্যই এটা কাঁচা খাওয়া যায়। আর একটা কিনবো, হ্যাঁ একটা নিব, নিয়ে খামু।
আর এটা নিয়ে
একটা খাই দেন
এই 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 শশাটা কিন্তু আগে দেশ গ্রামে মানে শখ করে লাগাইতো খাওয়ার জন্য। আর এই শশা কিন্তু যেহেতু হাইব্রিড বাজারে আসার পরে এই শশার চাষটা খুব কম দেখা যায়, তাই না কাকা? খুব কম দেখা যায়। কিন্তু ভাইজানেরা যে দেশীয় পণ্য ধরে রাখছে, এজন্য ভাইজানরে ধন্যবাদ জানাই। কাকা ওই যে ধরে রাখছে, এটি কি আবাদ করছিলেন আপনি?
আবার করছে
আবাদ করছিলেন, ভালো হয়েছিল তো?
না, ধরা এবার সত্তর হাজার টাকা ধরা।
ধরা সত্তর হাজার টাকা ধরা, মানে সত্তর হাজার টাকা ধরা বেচা কিনা চলতেছে না, মানে লস লস কাকা সত্তর হাজার টাকা। তাহলে তো কাকা অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
মনে করেন অন্য অন্য বছর বেচলে দেড় দুই লাখ টাকা বেতন যা, ওই জায়গাটুকুর মধ্যে এবার সত্তর হাজার লস
আর এবার আচ্ছা কাকা, এতে মন খারাপ করেন না, ব্যবসার মধ্যে লাভ লস আছে নাকি? লাভ লস আছে। আর এবার হয়েছে না, সামনে বছর উপর আল্লাহ এর থেকে ডাবলও দিতে পারে, তাই না?
দিতে পারে, এটা না আরেকটা দিতে পারে
এ সেটাই, কিন্তু মানে অসন্তুষ্ট হওয়া যাবে না নাকি?
না, অসদস্য নেই।
যাই হয় সে নিয়েই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেজি কত করে দিতেছেন এটা?
দশ টাকা কেজি ব্যস্ত আছে।
দশ টাকা কেজি। আচ্ছা তাহলে একটা আমাদের দেন, দুই ভাই একাইটা খাবো। কি কোন কবি ভাই? একটা নিব ইনশাল্লাহ। দর্শক ঝিনাইগাতি বাজারে সবকিছুই কিন্তু দেখাইলাম। আর এই যে এটা হইতেছে ধুন্দল, আমরা গ্রামীণ ভাষায় বলি ধুম্বা। এই যে দেখেন দুম্বা না কাকা? দুম্বা, দুম্বা মানে ধুন্দল, সেটাই গ্রামীণ ভাষায় বলে ধুন্দল। এটা কত করে দিতেছেন কাকা?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। মানে নতুন ফসল দেখে একটু দাম বেশি। এই যে দেখেন, ঝিনাইগাতি বাজারে কাকা বেচাকিনি করতেছে, যে পাইকারি বাজারটা আছে, পাইকারি মার্কেট, সেই মার্কেটে। এই যে দেখেন, এটা হইতেছে পুরাই কিন্তু পাইকারি মার্কেট। আর এই যে এটা হইতেছে ক্ষেত করলা, মানে তিতা করলা।
না না না, আধা কেজি মিলেন।
তিতা করলা কত করে দিতেছেন? পঞ্চাশ। দর্শক এই দেখেন তিতা করলা দিতেছে। তো কাকা ভালো থাকবেন। আর দর্শক আজকে দেখানোর চেষ্টা করছি যে ঝিনাইগাতি বাজারে কিরকম দামে বেচা কিনা করতেছে, বিশেষ করে তরি তরকারি, মোট কথায় সামগ্রিক বাজারের চিত্র আজকে দেখানোর চেষ্টা করছি, দরদাম দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।